আমাদের রাজ্যে এটা নতুন গল্প নয়। এখানে রাজ্য সরকার সব সময় কেন্দ্র সরকারকে বিঁধছেন, এটা তো নতুন কিছু নয়। মানে ইয়ার আফটার ইয়ার আমরা শুনছি। আমাদের দিদি যার কথা বললেন, তিনি তো নিজেই এই বিভাগীয় মন্ত্রী, নিজে এই বিভাগীয় মন্ত্রী, কিন্তু তিনিও তার কোনো সলিউশন করতে পারেননি। আমার একটা বেসিক কোয়েশ্চেন যে একটা লোক সে হোমলেস হয়ে গেল, গঙ্গায় তার একটা ডিজাস্টার হলো, তার জমি ভেসে গেল। এবার ডিএম সাহেব এই এলাকাটাকে ডিজাস্টার প্রোন এলাকা কেন ঘোষণা করলেন না? Number one question. Number 2 হচ্ছে যে এনাদেরকে যে ল্যান্ড যেটা চলে গেল তার বাস্তুভিটে, তাকে জমি দেওয়ার দায়িত্ব কার? সেটা কি রাজ্য সরকারের নয়? জমিটা কি কেন্দ্র সরকার নিয়ে বসে আছে এই রাজ্যে? নাম্বার 3, তাদের জন্য কোনো কম্পেনসেশন এবং তাদের জন্য প্রায়োরিটি বেসিসে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি অ্যালট করা, সেটা কি রাজ্য সরকার করবে না কেন্দ্র সরকার করবে? এই ধরনের প্ররোচনামূলক এবং মিস ইনফরমেশন আমাদের ভোটারদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বারবার বহু চক্র কাজ করে।
বলবো, বিন্দুতে সিন্ধু, ফলে প্রচুর টাকা আমাদের দরকার যদি বাঁধের কাজ আমাদের করতে হয়।
কেন্দ্রীয় সরকার সাহায্য করছে।
কেন্দ্রীয় সরকার এক টাকাও দিচ্ছে না। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যৌথ সহযোগিতা ছাড়া সম্পূর্ণভাবে ভাঙন প্রবণিত এরিয়াকে বাঁচানো খুব কঠিন কাজ। আমরা একটা গভর্নমেন্টের তরফ থেকে একটা সার্ভে করিয়েছি ঝাড়খণ্ড, বিহার এবং বাংলাকে নিয়ে, মালদাকে নিয়ে। সেই সার্ভে রিপোর্টও আমরা জমা দিয়েছি এবং আশা করছি ওই সার্ভে যদি মানে দেখা যায় যে আমরা পশ্চিমবঙ্গের কাজ করছি, মালদার কাজ করছি, কিন্তু যতটাই আমরা মালদার কোটি কোটি টাকা ঢেলে দিই, যদি পাশাপাশি ঝাড়খণ্ড যদি কাজ না করে, বিহার গভর্নমেন্ট যদি কাজ না করে, তাহলে সেই কাজ কিন্তু টেকসই হবে না। আমাদের একসঙ্গে তিনটে গভর্নমেন্টকে কাজ করতে হবে, তবেই কিন্তু আমরা এই ভাঙন রোধ করতে পারবো।